বছরের প্রথম দিন, তাই মনে করলাম যে বাসায় সবার জন্য একটু বিরিয়ানি রান্না করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সকালে উঠেই আমি ভিজা দিছিলাম গরুর মাংস, যেহেতু আজকে গরুর বিরিয়ানি করব, তো সকাল সকাল না ভিজালে তো আর হয় না। শীতের সময় তো বরফ একদমই ছাড়তে চায় না। তারপর এগুলো ভিজাই এখন যেহেতু ছুটে গেছে, তো আমি এখানে আলাদা করে নিচ্ছিলাম যেগুলো একটু হাড়ের মাংস, বিরিয়ানিতে কিন্তু হাড়ের মাংসগুলো বেশ ভালো লাগে। তো আমি এখন বেছে বেছে মাংস সহ হাড় থাকে না, এগুলো কিন্তু অনেক ভালো লাগে বিরিয়ানির ভিতরে। তো এইগুলো আমি সুন্দরভাবে বেছে বেছে নিচ্ছিলাম, আর বাকিগুলো আমি আবার টুকরা করে ফ্রিজে রেখে দেবো। তো আর এখানে আমি কিছু পেঁয়াজ সব কিছু গুছাই নিলাম, আর এগুলো হচ্ছে আদা রসুন যেগুলো আমি ব্লেন্ড করে নেব। তো আমাদের প্ল্যান ছিল দুপুরে খাওয়ার, যেহেতু বেলা ছোট, ঘুম থেকে উঠতে উঠতে সবার খুব দেরি হয়ে গেছিলো। তো আমি এখানে সব মশলা গুছাই গাছাই রাখছিলাম, আর এখন এগুলো আমি সুন্দর করে সব ব্লেন্ড করে দিলাম। দিয়ে আমি এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়োটা, দিয়ে দেবো আমি এখানে হচ্ছে মরিচের গুঁড়ো, যেহেতু বিরিয়ানিতে কিন্তু একটু ঝাল ঝাল লাগলে কিন্তু বেশ ভালো লাগে না। এখন দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ। তো এটা দিয়ে আমি সেই মশলা দিয়ে, আর এখানে আছে বিরিয়ানির মশলা, আমি আজকে বিরিয়ানির মশলা দিয়ে রান্না করবো, যেহেতু শর্টকাটে রান্না, আমি এটা সন্ধ্যের দিকে বসাচ্ছিলাম, রাতে সবাই খাবে। তো আমি এখানে সব মশলাকে দিয়ে আর লেবু দিচ্ছিলাম। টক দই আমি দিতে চাচ্ছিলাম, কিন্তু বাসার একজনের টক দই খেতে চায় না, তো এই জন্য ভাবলাম যে লেবু দিই, আর না লেবু দিলে ভালো লাগবে। তো এখানে লেবু দিয়ে আমি এটা সুন্দরভাবে সব কিছু ম্যারিনেট করে রাখবো। আমি বেশি সময় ম্যারিনেট করে রাখিনি আসলে, যেহেতু আমার তো সবসময় বাবুর রুটিন হিসাবে চলতে হয়, আসলে আমার নিজের তো রুটিন বলে কিচ্ছু নেই, ওর ঘুম ওর খাওয়া সেটা মাথায় রেখেই আমাকে মানে সব কাজে হাত দিতে হয়। তো যেহেতু আমি জানি ও আবার 1-2 ঘন্টা পর ঘুমের চাপ আসবে, তো আমি এই জন্য নিজের মতো করে চেষ্টা করি কীভাবে আমি কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করব বা কীভাবে আমি হচ্ছে বাবুকে আমি টাইম দেবো। তো এখানে সুন্দর করে ম্যারিনেট করে রাখার পর এখানে আমি পেঁয়াজ ভাজতে দিয়েছিলাম। তো পেঁয়াজ ভাজাটা আমি কিছুটা তুলে রাখছি, আর এই বাকি পেঁয়াজ ভাজার ভিতরে আমি এই মাংসটা এখন দিয়ে দেবো। এটা সুন্দরভাবে কষানোর জন্য, কষানো তো না। আর হচ্ছে এখানে পেঁয়াজ ভাজাটার ভিতরে আমি একটু চিনি দিলাম, দিয়ে আমি এটা খুব সুন্দর করে এটা একদম মেশ করে নেবো, একদম মানে করে নেবো সুন্দরভাবে। দিয়ে এটা আমি দিয়ে দেবো মাংসের ভিতরে। আর এই পেঁয়াজ পেস্তাটা কিন্তু অনেকটা সুন্দর একটা ঘ্রাণ করে দেয় এই যে আপনি কষানো যে মাংসটা। আর এখানে আমি আলু কেটে সুন্দর করে ভাজতে দিয়ে দিলাম। আলুতে আমি একটু জাফরান দিই সবসময়, কারণ বিরিয়ানিতে আমরা তো হলুদ ব্যবহার করি না, আর আলুটা যখন আমরা দিই না তখন সাদা সাদা ভাব লাগে, দেখতে একদম ভালো লাগে না। এই জন্য আমি সবসময় একটু জাফরানটা দিলে কালারটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে আমার এখানে সুন্দরভাবে তেল উঠে পড়ছে, আর এদিকে আমি এটা সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছিলাম একটু হালকা করে, যেহেতু এগুলো আলুগুলো এখনকার সময় খুবই ভালো লাগে যে নতুন আলুগুলো, তো আমি নতুন আলু দিয়ে করবো, এটা তো তাড়াতাড়ি এমনিতেও সিদ্ধ হয়ে যাবে। তো এখানে মাংসটাও প্রায় শেষ। আর আমি এখানে দিয়ে দেবো আজকে মটরশুঁটি, যেহেতু এই সিজনে মটরশুঁটিটা খুব চলে, তো আমি ভাবলাম যে বিরিয়ানিতে কেন মটরশুঁটি দেওয়া যাক। তো আলুটা আমার এখানে হয়ে গেছে, এখন আমি মাংসের ভিতরে আলুটা দিয়ে দিলাম। দিয়ে আমি এই যে আলু মাংসের পানিটুকু রয়েছে না, এই পানিটুকুর ভিতরে আমি এটা হালকা দমে আলুটা একটু সিদ্ধ করে নেব, নয়তো চালের ভিতর দিলে কিন্তু আলুটা কাঁচা কাঁচা থাকে। আর এখানে মিশিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ আর গরুর দুধ।
দুটো একসাথে মিক্সড করে আর একটু চিনি দিয়ে আমি এটার ভিতর দিয়ে দিলাম। ব্যাস, এটা একটু কিছুক্ষণ হবে। আর একটু দিয়ে দিলাম চিনি, দিয়ে আমি এটা সুন্দরভাবে একটু ঢেকে রাখবো। আর পাশে আমি এখন ভাজতে দিলাম পোলাও চাল, আর এখানে দিয়ে দিলাম আমি কিশমিশ। তো কিশমিশ দিয়ে পোলাও চালটা আমি খুব সুন্দর করে ভেজে নেবো। আমি কিন্তু পোলাও চালে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো কিচ্ছু দেবো না, যেহেতু আমি মাংসে সব কিছু দিয়ে ফেলছি, বাড়তি দিলে পরে একদম ভালো লাগবে না। তো এখানে আমি কিছু দুধ দিব, তার জন্য এখানে সব রেডি করে রাখছিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। এটা আমি সুন্দর করে এখন এই যে আমার সাথে সাথে চলে আসছে, মানে সে সবসময় আম্মার সাথে সাথে থাকবে, মানে আম্মা কী রাঁধে দিই পারে সে দেখবে শুধু। তো আমার পোলাও চালটা সুন্দরভাবে ভাজা শেষ। এখন আমি এখানে দিয়ে দেবো পানি। আর আমি পানির পরিমাণটা একটু হিসাব করে নিলাম, যেহেতু আমি এখানে কিছুটা দুধ দিব, আবার পানি দিব, আর মাংসে তো অবশ্যই তেল পানি এগুলো তো একটু থাকে, তো তাই ভাবে ভাবে এটা হয়ে যাবে। তো আমি এটা ভাজা খুব সুন্দরভাবে ভাজা না, পোলার চালে এটা যদি সুন্দর করে ভাজা যায় না, তাহলে বিরিয়ানিটা কিন্তু আপনার ঝরঝরা হয় বা খেতেও বেশ ভালো লাগে। হ্যাঁ, আর আমি এই পানির ভিতরে দিয়ে দিয়েছিলাম শাহি জিরাটা, তো এটা দিয়ে আমি খুব সুন্দরভাবে নিয়ে নেবো। এটা টকবক করে ফুটানো পর্যন্ত আমি এটা ঢেকে দেবো সুন্দরভাবে, কারণ চালটা ফুটলেই বেশি ভালো লাগবে আর কি, সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর এটার ভিতরে আমি এখন দিয়ে দেবো মাংস। যখন হালকা হালকা ভেজা ভেজা থাকবে তখনই আমি মাংসটা দিয়ে দিচ্ছি, যেহেতু মাংসটা আমি এখানে মিক্সড করে দেবো। আমার পরিবারের প্রত্যেকে আমার হাতে বিরিয়ানি রান্না অনেক বেশি পছন্দ করে, তো আমি সবসময় রান্না করি। আমার মা কখনো একা যখন থাকে না, কখনো সে রান্না করে বিরিয়ানি খাবে না বা খেতে চায় না, সে আমার হাতেই খাবে, কিন্তু সে ওভাবে আসলে মুখেও দেয় না, যেহেতু সে তার অনেক প্রেশার গরুর মাংসের, সেজন্য সে একদমই খেতে চায় না। তো যাই হোক, এখানে আমি খুব সুন্দরভাবে সব মাংসগুলো দিয়ে দিলাম। আর দিয়ে আমি এখানে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেবো। এটা কিন্তু হাফ সিদ্ধ হয়েছে চালটা। এখন আমি এরপর দিয়ে দেব দুধ। আর দুধের দিয়ে দেওয়ার পরে আমি এটা ঢেকে দেবো। আর এতে ঘি দিলে কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যায়, কিন্তু ঘি আমার বাসাতে একটা বাচ্চা খায় না, ওই যে ছোটো মেয়েটা, ও একদমই ঘি পছন্দ করে না। আমাকে বারবার বলতেছে আম্মা ঘি দিবা না, কিন্তু ঘি দিলে আমি খেতে পারবো না, ওর ঘি নাকি ওর গেলে পেটে কোনো সমস্যা করে, তো এই জন্য ও আসলে ঘি খায় না ছোটোর থেকেই, ঘির গন্ধ ওর ভালো লাগে না। তো এখানে আমি এই যে সুন্দরভাবে সব কিছু নাড়ানাড়ি করে এখন আমি এটা একটু দমে দিয়ে দেবো। আর এই যে দিয়ে দিলাম আমি এখানে গুঁড়ো দুধ, আর গুঁড়ো দুধটা দেওয়াতে কিন্তু এটা আরও বেশি মজা হয়ে যায়। আমি এতে একটু চিনি মিক্সড করেছিলাম, যে অনেকে আবার চিনি দেয় না, যার যার ইচ্ছা আর কি। তো এটা আমি দিয়ে সুন্দর করে ঢেকে দিলাম। তো আমি এখানে তাওয়া বসাই দিছিলাম, গরম করতে দিছিলাম তাওয়া। আর এটা আমি এখন দমে রাখবো, যেহেতু এখানে অল্প জাল দিয়ে দেবো। এটা আমি আর নাড়ানাড়ি করবো না, তাও মিনিমাম 20 মিনিট আমি এরকম হালকা জালে এটা রেখে দেবো। তারপরে আমি এটা আগলা করার পরে এটা একদম হয়ে গেছে, খুব সুন্দরভাবে ঝরঝরাও হলো, দেখতেও খুব সুন্দর লাগছে, একদম কমপ্লিট। হ্যাঁ, তো আর কোনো ভিডিও আমি তুলতে পারিনি বা ছবি নিতে পারিনি, তো কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে।